নমস্কার বন্ধুরা, আজকে আমি করবী গাছের ডাল থেকে চারা তৈরি করব। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক যে আমি কিভাবে ডাল থেকে চারা তৈরি করি। তো যেটাও আপনাদের করবী গাছ আছে তার থেকে কিন্তু যে মোটা মোটা আর হেলদি যে ডালগুলো থাকবে সে সেই ডালগুলোই কেটে নেবেন, আর সেটা দিয়েই আপনার ভালো ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে। তো আমি এখানে কিছু ডাল কেটে নিচ্ছি। তো যে ডালগুলো কেটেছি সেটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো এরকম ডালই আপনারাও যতটা পারবেন নেবেন। এবার নোড এরিয়া যেখানটা আছে তার একটু নিচে তেরছা কাট, মানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বা যে কোনো একটু তেরছা কাট করতে হবে, কেটে নিতে হবে। তারপরে ওপর দিকটা সোজা কাটলেও কোনো অসুবিধা হয় না, খুব ভালোভাবেই হয়। এইভাবেই আমি সব ডালগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে কেটে নেওয়ার পরে যত পাতা আছে এখানে সব পাতাগুলোকেই কিন্তু কেটে নিতে হবে। পাতাগুলোকে কখনোই হাত দিয়ে টেনে ছিঁড়বেন না, কাঁচি দিয়ে বা কাটার দিয়ে এইভাবে কেটে নেবেন আস্তে আস্তে করে। তো আমি এখানে কেটে নিচ্ছি সবগুলো। তো এখানে দেখুন কতগুলো আমি ডাল বসাবো। তো ছখানা ডাল আমি কেটে নিয়েছি। তো চলুন এগুলোকে বসানো যাক। এবার কি প্রসেস আছে, তো এখানে নর্মাল যে জল আছে সেটা আমি হাফ লিটার বা ওর থেকে একটু কমই ধরুন নিয়ে নিচ্ছি। আর এখানে ফাঙ্গিসাইড পাউডার, যদি আপনাদের কাছে রুটিং হরমোন না থাকে তো কোনো ব্যাপার নেই, আমি ফাঙ্গিসাইড দিয়ে আজকে লাগাবো। তো এখানে আমি হাফ চামচ মতো জলে গুলে নিয়েছি। আর এই ডালগুলোকে অন্তত পাঁচ থেকে ছ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এটা কোকোপিট আছে, যদি কোকোপিট আপনাদের কাছে না থাকে তাহলে নর্মাল যে গার্ডেন সয়েল আছে সেটাতে আপনারা বসাতে পারবেন ডালগুলোকে। এখানে আমি ছোট ছোট এইরকম বাটি নিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু ড্রেনেজ হোল অলরেডি আমি করে নিয়েছি আগে থেকেই, আর নিচে থেকে একটু কেটে নিয়েছিলাম। তো আপনারাও এভাবে একটু কেটে নেবেন, ড্রেনেজ হোল হওয়া খুবই দরকার। আর তারপরে আমি এখানে কোকোপিট ভরে নিচ্ছি। তার মধ্যে কিছু টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। টিপস শুধু এটাই, ডাল থেকে চারা তৈরি করার পরে সেমি শেডে রাখতে হবে, মানে সোজাসুজি যেন রোদে না থাকে আপনাদের ডালগুলো বসানোর পরে। দশ থেকে পনেরো দিন মতো আপনারা সেমি শেডে রাখবেন। তারপরে একটু রোদে আনলেও অসুবিধা হয় না, কিন্তু হালকা রোদ লাগলেও অসুবিধা হবে না, কিন্তু একদম ডাইরেক্ট রোদে রাখলে তাও কিন্তু ডালগুলো খারাপ হয়ে যেতে পারে। পনেরো দিন অবধি সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন রাখবেন, মানে সবসময় কাপগুলো যে মাটিগুলো আছে সেগুলো হালকা ভিজে থাকা দরকার। আর মানে সেমি শেডে বলেছি ময়েশ্চার মেনটেন রাখবেন। আর তারপর আর একটা জিনিস বলে দিচ্ছি যে এখানে আমি কিন্তু ফাঙ্গিসাইডের যে পাউডার সেটাই নিচের দিকে লাগিয়ে নিচ্ছি। নোড এরিয়া যেন ভেতরে যায় এটা খেয়াল রাখতে হবে। নোড এরিয়া দিয়েই আমাদের গাছের কিন্তু শেকড়গুলো বের হবে। তো এইভাবেই বসানোর পরে ভালো করে ডালগুলোকে একটু চেপে দিতে হবে, মাটিগুলোকে টাইট করে দিতে হবে, বা কোকোপিট আছে তো কোকোপিটকে একটু টাইট করে দিতে হবে। এইভাবেই কিন্তু সব ডালগুলোকে বসাতে হবে। আর হ্যাঁ, আর একটা জিনিস, ডালগুলো বসানোর পরে কখনোই মানে এরম তুলে দেখবেন না বা নেড়ে চেড়ে দেখবেন না, জল যখন দিচ্ছেন তখন কোনো মগ দিয়ে জল দিয়ে দেবেন না, এটা খেয়াল রাখবেন। মানে যতটা পারবেন শাওয়ারিং করবেন, হালকা হালকা একটা যেমন বৃষ্টি হয় যেমন ওরকম ধরনের ভাবে জলটা দেবেন। তাহলে কি হবে, আপনার ডালগুলো নড়ে যাবে না। বেশিরভাগই ডালগুলো কিন্তু নড়ে গেলেই আমাদের ডালগুলো পাতা তৈরি হয় না বা গাছ তৈরি হয় না। এগুলো ছোট ছোট টিপস আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন আছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। কমেন্ট যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাও কমেন্ট করতে পারেন। আর এখানে তারপরে টিপসগুলো বলে দিচ্ছি। একটুখানি জল দিয়ে দিচ্ছি ফাঙ্গিসাইডের মধ্যে, আর একটা পেস্ট মতো তৈরি করে ওপরের দিকেও লাগিয়ে দিতে হবে, যাতে ওপরেও যেন ছত্রাকের আক্রমণ না হয়। আমাদের যে ডালগুলো বসাচ্ছি সেটা খুব হেলদি ভাবে তৈরি হোক, একটা চারা ভাবে। আর এখানে যে ফাঙ্গিসাইডের জলটা তৈরি করেছিলাম সেটা একটু একটু প্রত্যেকটা কাপে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আলাদা আলাদা ভাবে এই ডালগুলোকে বসিয়েছি। তো ব্যাস এইভাবে দেওয়ার পরে যে টিপসগুলো বলেছি সেগুলো খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর।